আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর একটা প্রধানতম অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী মহিলা দলের পৌরসভা শাখা, চকরিয়া পৌরসভা শাখার এই কর্মী সভা এবং প্রতিনিধি সভা এই আয়োজন যারা করেছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমার ধারণাই ছিল না এত মা বোন আমাদের দলে সম্পৃক্ত আছে পৌরসভায়, মাশাআল্লাহ। এখন কিছু বললেই বলে নির্বাচনী আচরণবিধি আছে, সেই জন্য আমাকে খুব সাবধানে কথা বলতে হবে। আমাদের কর্মী সভায়, প্রতিনিধি সভায় খুব সাবধানে কথা বলতে হবে। অবশ্য সবাই এগুলো করে যাচ্ছে, অন্যান্য দল, তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ আমরা দেই না, কিন্তু আমরা কথা বললেই হয়তো অভিযোগ দেয়। আমাদেরকে এই জাতি বিনির্মাণ করতে গেলে, শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করতে গেলে দেশের অর্ধেক জনসংখ্যা মহিলাদেরকে সাথে নিতে হবে না? অর্ধেক জনসংখ্যা মহিলাদের বাদ দিয়ে কোনো জাতির অগ্রগতি হবে? নিশ্চয় হবে না। সেজন্য আমরা কি কি পরিকল্পনা করছি আগামী দিনে, কি কি কর্মসূচি প্রণয়ন করছি এই দেশের অর্ধেক জনসমষ্টিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সেটা আপনাদের সামনে তুলে ধরা দরকার এবং আপনাদের মাধ্যমে সকল পরিবারের কাছে সেই সংবাদ পৌঁছে দিতে হবে, সেই কর্মসূচির কাগজপত্র পরিকল্পনা জানাতে হবে সবাইকে, যাতে সবাই বিএনপিকে সমর্থন করে। যে নারী উন্নয়নের জন্য, নারীর ক্ষমতায়নের জন্য, নারীর মর্যাদা বৃদ্ধির জন্য বিএনপির কি পরিকল্পনা আছে সেটা আপনাদেরকেও জানতে হবে, আপনাদের মাধ্যমে সবাইকে জানাতে হবে। আমরা চাই সংসদীয় সরকার ব্যবস্থায় একটা বিশাল অংশ নারীদের প্রতিনিধিত্ব থাকুক। সেজন্য আমরা সরাসরি নির্বাচনের ক্ষেত্রে শতকরা পাঁচ ভাগ, অর্থাৎ তিনশো আসনের মধ্যে শতকরা পাঁচ ভাগ আমরা মহিলাদের মনোনয়ন দেব, সেটা আমরা প্রতিশ্রুতি দিয়েছি, রাজনৈতিক সমঝোতা হয়েছে। আমরা যতটা সম্ভব দিয়েছি, পনেরোটা না দিলেও তার কাছাকাছি দিয়েছি।
এবং পরে আইন সংশোধন হবে পরবর্তী সংসদে, এই সংসদে, আগামী সংসদে যে শতকরা দশ ভাগ সরাসরি নির্বাচনের জন্য নারীদের মনোনয়ন দিতে হবে, মহিলাদের মনোনয়ন দিতে হবে। এটা আমাদেরই প্রস্তাব। কিন্তু আমি অন্যান্য রাজনৈতিক দলের ক্ষেত্রে দেখেছি একজন নারীকেও তারা এই মনোনয়ন দেয় নাই সরাসরি নির্বাচন। দিয়েছে? একজনকেও দেয়। কিন্তু বাড়ি বাড়ি গিয়ে ঠিকই মহিলাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে। আমরা বলেছি পরিবারের যিনি কর্ত্রী প্রধান মহিলা, তার হাতে একটা ফ্যামিলি কার্ড দেব। এই ফ্যামিলি কার্ড অবশ্যই যারা দরিদ্র পরিবার তাদের কাছে দেয়া হবে। তার মাধ্যমে তার পরিবারের সচ্ছলতা আসবে, স্বনির্ভরতা আসবে, তিনি মর্যাদা প্রাপ্ত হবেন, নারীর নিরাপত্তা নিশ্চিত হবে, ক্ষমতায়ন হবে। এটা আমাদের সরাসরি কর্মসূচি। তিনি নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী অথবা সমপরিমাণ অর্থ পাবেন প্রতি মাসে। আমরা সবার জন্য স্বাস্থ্য কর্মসূচি নিয়েছি। তার মধ্যে আমাদের মা বোনেরা যারা খুব বেশি অবহেলিত, চিকিৎসা নিতে পারেন না, সবাই, সকল জনগণ, মা বোনেরা সহ সবাই বিনামূল্যে সরকারি হাসপাতালে চিকিৎসা নিতে পারবে। এবং যাদের জন্য উন্নত চিকিৎসার দরকার, দরকার হলে প্রাইভেট হাসপাতাল, বড় বড় হাসপাতালে সে উন্নত চিকিৎসার ব্যবস্থা করা হবে, সেটা আমাদের পরিকল্পনা আছে। আমাদের বক্তব্য হলো, বিনা চিকিৎসায় কোনো নাগরিক মৃত্যুবরণ করবে না, এটা সবার কাছে জানাতে হবে। আমরা মেয়েদের শিক্ষার জন্য উনিশশো একানব্বই সালে সরকার ক্ষমতা থাকার সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়া মেয়েদের অবৈতনিক শিক্ষা ব্যবস্থা করেছিলেন, উপবৃত্তি চালু করেছিলেন এবং তারা আজকে এই শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে সমাজে প্রতিষ্ঠিত হয়েছেন। বাংলাদেশের নারী সমাজের অগ্রগতি হয়েছে, উন্নয়ন হয়েছে এবং শিক্ষিতের হার বেড়েছে নারীদের মধ্যে। সেটা বিএনপির কর্মসূচি ছিল। প্রতিশ্রুতি না থাকলেও প্রতিশ্রুতির বাইরে এই সমাজের উন্নয়নের জন্য, নারীদের উন্নয়নের জন্য বিএনপি সরকার, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সে কর্মসূচি বাস্তবায়ন করেছেন। এবং নারীদের অবৈতনিক শিক্ষা আমরা ক্রমান্বয়ে ডিগ্রি পর্যন্ত করব বলেছি। দ্বাদশ শ্রেণীর পর্যন্ত এখন উন্নীত হয়েছে, কোনো কোনো ক্ষেত্রে ডিগ্রি পর্যন্ত নেওয়া হবে। নারী সমাজের শিক্ষার হার বাড়ানোর জন্য এবং সমাজে তাদের প্রতিষ্ঠা করার জন্য, সমাজের সর্বস্তরে যদি মেয়েরা প্রতিষ্ঠিত হয়, নিয়োগপ্রাপ্ত হয়, তাহলে পরে তারা আরো ক্ষমতায়ন হবে, তাদের মর্যাদাবান হবে এবং নিজেদের নিরাপত্তা বৃদ্ধি পাবে।
এগুলো আমাদের কর্মসূচি এবং আমরা অতীতেও করেছি, সামনে করবো ইনশাআল্লাহ। এর বাইরে আমরা কৃষকদের জন্য কৃষি কার্ড, ইমাম মুয়াজ্জিন খতিবদের জন্য সরকারি ভাতা সহ খেলাধুলার ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে কারিগরি শিক্ষা, কর্মক্ষম হাত গড়ে তোলার জন্য আমরা অনেক কর্মসূচি নিয়েছি, সেগুলো তো আছেই। এগুলো আপনাদেরকে লিফলেট আকারে দেয়া হবে, আপনারা জানবেন, পড়বেন এবং সবাইকে জানাবেন। এর মধ্য দিয়ে আমাদের বক্তব্য হচ্ছে, বিএনপির নীতি আছে, আদর্শ আছে, কর্মসূচি আছে, পরিকল্পনা আছে, প্রতিশ্রুতি আছে এবং সেগুলো আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। অপরপক্ষে যারা জনগণকে বিভ্রান্ত করছে তাদের আমরা কোনো পরিকল্পনাই দেখি না, দেশ গড়ার কোনো নীতি দেখি না। আদর্শ তো একটা আছে এবং সেই আদর্শ নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে। বিশেষ করে সরলমতি মা বোনদের কাছে, সরলমনা মা বোনদের কাছে যে বলে যে আপনারা এইবার একটা ওই মার্কায় ভোট দিলে জান্নাতে যাওয়ার সুযোগ হবে, আস্তাগফিরুল্লাহ। এটা ইসলামের কোন বিধানে আছে? পবিত্র কোরআনে কোথায় আছে? হাদিসে কোথায় আছে এই যে রাজনৈতিক দলের একটা পক্ষে ভোট দিলে জান্নাত পাবে? বলে ইসলামের পক্ষে ভোট। আমরা কি ইসলামের পক্ষে না? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছিলেন, আমরা সেই দল। এবং সংবিধানে পবিত্র সংবিধানে মহান আল্লাহর উপরে আস্থা এবং বিশ্বাস স্থাপন করেছিলেন, রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে স্থাপন করেছিলেন। এটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় হয়েছে। আমরা সেই দল। আমরা ইমাম, মুয়াজ্জিম, খতিব তাদের জন্য রাষ্ট্রীয় ভাতা, উৎসব ভাতা এবং রাষ্ট্রের সমস্ত স্তরে বিভিন্ন কমিটিতে তাদেরকে পদায়ন সহ তাদের পরামর্শ গ্রহণ এবং তাদের জন্য ট্রাস্ট করার কথা আমরা বলছি। আমরা সেই দল। আমাদের কর্মসূচি আছে, আমাদের প্রতিশ্রুতি আছে এবং প্রতিশ্রুতি বাস্তবায়নের ইতিহাস আছে। এগুলো আপনারা বলবেন। যদি দেশের উন্নয়ন চান তাহলে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই দেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে, শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে পৃথিবীর বুকে মাথা তুলে দাঁড়াবে। আমাদের মধ্যে যে কলঙ্ক তিলক ছিল স্বৈরাচারের, এই দেশ থেকে সেই স্বৈরাচার বিতাড়িত হয়েছে, ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন হয়েছে। বাংলাদেশে এখন গণতান্ত্রিক ধারা অব্যাহত আছে। ইনশাআল্লাহ আপনাদের ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে বাংলাদেশের সত্যিকার ভাবে আপনারা আপনাদের অধিকার ফেরত পাবেন, আপনারা আপনাদের রাষ্ট্রের মালিকানা ফেরত পাবেন, আপনাদের সাংবিধানিক অধিকার ফেরত পাবেন। এবং এইভাবেই এইভাবেই আমাদেরকে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে গঠন করে তুলতে হবে এই দেশকে, এবং বিশ্বের বুকে আমরা মাথা তুলে দাঁড়াবো ইনশাআল্লাহ।
আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা এখানে আসছেন সেই কৃতজ্ঞতা তো আছে, যাওয়ার কথা আপনাদের কাছে আমি ঘরে ঘরে, কিন্তু সময়ের অভাবে এবং বিভিন্ন কারণে আমি ঘরে ঘরে যেতে পারছি না। আপনারা আমার পক্ষ হয়ে ঘরে ঘরে যাবেন, যাবেন তো ইনশাআল্লাহ? আমাদের পক্ষ হয়ে, বিএনপির পক্ষ হয়ে ঘরে ঘরে যাবেন ইনশাআল্লাহ। চলো করো। এবং সবার কাছে আমার সালাম পৌঁছায় দেবেন, দোয়া চাইবেন। এরপরে কি চাইবেন সেটা আজকে বলছি না, আচরণ বিধি আছে সেজন্য। অবশ্য সবাই বলা বলি হয়ে গেছে এখানে। ফখরুদ্দিন না হত ফখরুদ্দিন হত সিটা ইঙ্গিত কই বললাম তাই কি না হইতাম না, তুমি বারবার করো বইও হতা বেকিন তো হই নেওয়ারি সিটাঙ্গের মধ্যে কয়েস করে না কইলে অবশ্য হওয়াও না যায়। এটা আইলে আইসো দশ ভরাই বেলাই। ওনারা যদি মনে করেন আয়োজন করি সমাবেশ করি ওনার কাছে ভোট চাইতে আসছি, ইয়ান কিন্তু প্রক্রিয়া ঠিক নয়। ওনারা তো দিবান দিয়ে আসছেন না, তো ওনারা যদি নিজেরা যাইয়ে রে প্রত্যেক ঘরে ঘরে আবেদন করন, সালাম দন, দোয়া চন, তাহলে এর কার্যকর বেশি ন, ইয়ান গণনা করিব। আর তো বেড়াইন দেখানা ফাঁকি দে, এ যাইয়ের কথা আছে কি ঘর ঘর কি ফা ফা গুজি হতা আসলে ন, কিন্তু আর মা বোন হলে কিন্তু ফাঁকি না দেয়। এই যারা একবারে ইমানদারির সাথে যাইয়ে রে ঘরে ঘরে যেদূর পারে মা বোনের বোঝায় হয়। আবার এই যারা গোসা নবে আর মানুষজন এখানে দিলে ফাঁকি দে এরিয়া তো, কিন্তু আমি দেখি যে মা বোন হলে ফাঁকি না দেয়, কর্তব্য একদম হান্ড্রেড পার্সেন্ট একশত ভাগ আদায় করে যায়। এবং পরিবারের কাছেও জিম্মাদারি মা বোনের সবচেয়ে বেশি। বেড়াইতে তো বারা আড়ি আড়ি বিড়ি টাকা এরা জন্য খরচ যা দেয় না, কিন্তু মাই ওয়াইন বিয়া না হওয়া ধরেছে রাজনীতি পর্যন্ত পারিবারিক যে দায়িত্ব, পয়সাদের যে দায়িত্ব, স্বামী সন্তানের যে দায়িত্ব, ওর যে দায়িত্ব, এটাই পালন করে। এই নলাকে কেউ বেতন দিয়ে না পর্যন্ত? যদি বেতন দেওয়া হইতো কেন হইতো? বেড়াইতে যেত বেতন বাড়ি আর তোর বেশি দেওয়া হইতো। অগুয়া সন্তানরে কিভাবে গড়ে তুলিবেন ব্যক্তির দায়িত্ব আশি পার্সেন্ট মার, বিশ পার্সেন্ট স্কুলের।
মায়ে যদি চায় দেখে আর বাবা ডর হইব, বালা শিক্ষিত হইব, চরিত্রবান হইব, নীতিবান হইব, তাইলে এই মাই বা এই ফয়বার এইভাবে গঠন করে ছাড়িব। স্কুলত যাইয়ে কিন্তু বিশ ভাগ শিখে দেয়, পারিবারিক শিক্ষা হইতে প্রধান। অনারও বেকুন একটা পরিবারের প্রধান। অনারা যদি চান দেখে অনার ফল বেকুন দেশের মধ্যে সেরা হওয়া, তাইলে অনার দায়িত্ব পালন করা হইবে এইভাবে। আর বেকুনে চাই না আর ফসল সন্তান দিয়ক ডর নাম করা বেকুনে চিনক, দায়িত্ব পালন করক, রাষ্ট্র সম্পদ হোক, তাহলে দায়িত্ব অনারাস। অনার এই দায়িত্ব পালন করিবে আরা শুধু সুযোগ সৃষ্টি করে দিন ইনশাআল্লাহ, যাতে স্বাবলম্বী হন, অর্থনৈতিকভাবে অনারার সামর্থ্যবান হন এবং নিরাপত্তা থাকে, মর্যাদা থাকে। জামাই হলে যায় না অনার ফিরি নিয়ে পারবে, সহ্য করি নেওয়ার হবে। কারণ ওনার যদি মর্যাদা থাকে, সামর্থ্য থাকে, নিরাপত্তা থাকে, ফ্যামিলি কার্ড ওনারা তো চায়, তাহলে বেড়াইতে যায় না, করতে পারবে না। এই সাহায্য। যাই হোক, আমরা বেকুনের কাছে কেন আর অনুরোধ, আমরা বই না থাকতেন, সময় হম। আজ ইয়া বারো তেরো তারিখ যার দিন, আর নইলে কুড়ি বাইশ দিন। আমরা তো খুব দায়িত্বশীল ভাবে ভূমিকা পালন করা হবে, খুব দায়িত্ব দায়িত্ব লইয়ের ভূমিকা পালন করা হবে। আমরা যদি বিএনপির ভালোবাসন, আর ভালোবাসন, আর নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভালোবাসন, আর নেতা জনাব তারেক রহমানের নীতি আদর্শের ভালোবাসন, তৈলে বাংলাদেশ ইনশাআল্লাহ উন্নত হইব, বাংলাদেশের গণতন্ত্র শক্তিশালী হইব। ইবা জিয়াউর রহমানের ফোয়া, ইবা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ফোয়া, এবার রক্তের মধ্যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রক্ত প্রবাহিত। এবার দেশপ্রেমিক, দেশের বলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া জীবন দিয়ে ফেলাইয়ে কিন্তু দেশের তো নয় যায়। দেশের বলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজের জীবন দিয়ে ফেলাইয়ে, রক্ত দিয়ে ফেলাইয়ে এই দেশের গঠন করি ফেললে। এই দেশের স্বাধীনতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ঘোষণা করি, যুদ্ধ করি অর্জন করছি, বারবার এই দেশের স্বাধীনতা রক্ষা করছি। এবার বিএনপি। আর উগ্র দল আছিল যে ভারতের পার্টি, অনেক বাংলাদেশের উগ্র দল আছিল যে ফেসিবাদী পার্টি, ভারতের পার্টি নে, এইবার হড়ে গিয়ে ভারত গিয়ে আর উগ্র পার্টি ইয়া নয়া করে বুড়ো লামিয়ে দিবে পাকিস্তান পার্টি, বাংলাদেশের পার্টি হন বিএনপি। বিএনপির হাত আল্লাহ বাংলাদেশের গণতন্ত্রের অপর নাম হইতে বিএনপি, গণতন্ত্রের বিকল্প নাম হইতে বিএনপি। হ্যাঁ, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যদি বৃহৎ জনগোষ্ঠীর সমর্থন থাকে, বেকুনের ঐক্যবদ্ধ করা যায় এবং অর্ধেক জনসমষ্টি মহিলা, অর্ধেক জনসমষ্টি পুরুষ, বেকুনের অধিকার যদি নিশ্চিত করা যায়, বিশেষ করে আর দেশের তো অবহেলিত মা বোন তারা যদি শক্তিশালী করা যায়, তাহলে বাংলাদেশ আগাইবে না?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। তাহলে ওনারা যদি এখন উজ্জীবিত হন, অনুপ্রাণিত হন, তাহলে ঘরত বই না তাই অন্তত নিজের ভাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন বেক্ষণের প্রতি আমরা আহ্বান জানাইবেন, যাইবেন, অনুরোধ করিবেন এবং কইবেন তো ইবে মানুষ আর তো এবার এই দিবে ফোরান মানুষ, আগে নয়া মানুষ না, চল্লিশ বছর আগের লতি ওনারা সেবা করিস, ইয়া বুড়ো গিয়ে গই, কিন্তু পুরান মানুষ তো এদেশের উন্নয়নের মানুষ জানে তো হারাত দিয়ে রইয়ে, এদেশের শান্তি শৃঙ্খলা নিরাপত্তা সুশাসন বজায় করতে গেলে হারা লাগিবে জানে তো ইনশাআল্লাহ। ওনারা হইবেন, আইও বাঁচি থাকিবার কথা ন, ওনারা দোয়া করছিলেন, রোজা রাখিলেন, নামাজ পড়ে পড়ে দোয়া করছিলেন, আর আল্লাহ বাঁচায় রেখি, আর নইলে তার মারি হলে লগিল গই। সুতরাং বাকি জিন্দগি জিয়ান আসিয়ান বেকুনের সেবা, ওনার সেবা, দেশের সেবা, মানুষের সেবা যদি হাড়াই ছাড়ি ইয়ান হইবে আল্লাহ বলে সবচেয়ে বড় সফলতা। তো ইনশাআল্লাহ সারা জীবন ওনার ভালোবাসা এবং আস্থা পাই আসি, আগামী দিনে তো বেকুনের ভালোবাসা এবং আস্থা পাইতে চাই। ইয়ান আর ওনার কাছে আবেদন, বেকুনের কাছে আবেদন, ওনারা দয়া করে বেকুনের কাছে পৌঁছাই দিবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তা আজিয়ে যাই গই বাইশ তারিখের হরদ দিয়ে কথাবার্তা বের করতে যাম তো, হ্যাঁ তার বালা করে পাওয়া যাবে। আজিও হতে রেকর্ড করে অভিযোগ দিয়ে হন ঠিক ঠিক নেন নাই, ঠিক আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের পিছনে আমাদের পুরুষ নেতাকর্মী যারা আছেন আপনারা সরে যান। আমাদের শ্রদ্ধেয় মা বোনেরা যারা এসেছেন তারা সারিবদ্ধভাবে আমাদের বের হওয়ার জন্য ব্যবস্থা করে দিন। আর আপনারা যারা পুরুষ নেতাকর্মী রয়েছেন আপনারা গেটের বের হয়ে যান এবং আমাদের এই রাস্তাটা আমাদের এই রাস্তাটা আপনারা ক্লিয়ার করে দিন। আমাদের যারা পুরুষ নেতাকর্মী রয়েছেন আপনারা দয়া করে সরে যান, তাদেরকে আমাদের মা বোনদের জায়গা করে দিন।